আসসালামু আলাইকুম আঁর আফারা, ভাইয়ারা, ভালা আছইন নি? আশা করি আন্নারা সবাই ভালা আছেন। আন্নাগো জেসি আফা আইজ্জা আন্নাগোর লাইগা চমলক্কা এক্কান রেসিপি লই আইছে, বুঝছইন নি? আন্নারা তো চিংড়ি মাছ কিননের হরে দি চিংড়ি মাছর মাথা মুতা এগিন বেগ্গিন হালাই দেন কেন? আইজকার পরে রেসিপি দেখনের হরে হালাই দিয়েন না। আন্নারা অনেকে কি করেন, এই চিংড়ি মাছের মাথাগুলারে বাইজ্জা ভর্তা করেন। ভর্তা কি আর সবসময় ভাল লাগে কন চাই ভাই? একখানা ভিন্ন রকম কিছু অইলে তো জমে ক্ষীর হয়ে যাবো, তাই না? ঘরের বেডাগারে যদি একটু আদর আপ্যায়ন করা যায়, একটু ভালো মন্দ খাওয়ান যায়, তাইলে কিন্তু কসমেটিকের অভাব হয় না কেন? চলেন এই রেসিপি খাওয়াইয়া ভাইয়ার পকেট খালি করার চিন্তা ভাবনা করি আমরা কেন? তো এই যে দেখেন, এই চমলক্ক চমলক্ক কইরা আমরা চিংড়ি মাছের মাথাগুলারে ভালো কইরা বাইজ্জা লইছি। তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়া আরো ভালো কইরা বাইজ্জা লমু, বুঝছইন নি? এক্কারে লাল লাল করি ভাজি লমু। আন্নারা কি মনে করেন এটা দিয়ে আমি কি করমু? চাই কন চাই, আগে ভাগে কমেন্ট করেন চাই যে কি করমু এটা দিয়ে, কইতেন হারেন না কেন? চলেন দেখাই। এরপরে পরিমাণ মতো লবণ দিয়া দিমু, আবার হলুদ দিয়া দিমু, বুঝছইন নি? আমরা নোয়াখাইল্লারা আবার লবণরে নুন কই, কথার ভিতরে লবণ নুন সব ওসমেল হয়ে যায়, এটার লাগি কিন্তু আন্নারা আবার রাগ কইরেন না, বুঝছইন নি? এই যে দেখেন লাড়াচাড়া দিয়ে এক্কারে চমলক্ক ঝাক্কা নাক্কা কইরা এক্কারে ভাইজ্জা লইছি, বুঝছইন নি? ভাজানোর হরে এই যে করলা, করলা রানিরে দিয়া দিছি। কি মনে করেন চিংড়ি মাছের মাথা দিয়া আবার করলা? ও মা, এটা আবার কোন দেশি খাবার? আন্নারা তন হেডেই কইবেন কেন? আফা, একবার শুধু টেরাই কইরা দেখেন, চিংড়ি মাছের মাথা দিয়া আর করলা দিয়া খাইয়া জামাইরে এক্কারে আমনের প্রেমের মধ্যে মশগুল করি দিতেন হারবেন, বুঝছইন নি? জামাই এই রেসিপি খাওয়ানোর হরে কইবো, "বউ, চলো চলো আমরা মার্কেটে যাই, শপিং কইরা দিই তোমারে। তুমি এত সুন্দর কইরা আমারে রেসিপি কইরা খাওয়াও, তোমারে একটু শপিং টপিং না কইরা দিলে কি ভালা লাগে নি?" কত আদর যত্ন করবো। আরেকখান কথা মনে রাখেন আফা, আন্নারা কি আরেন করলা ভাজি করনের সময় ঢাকনা দিয়া দেন, জীবনেও ঢাকনা দিয়েন না, বুঝছইন নি? ঢাকনা দিলে করলার যে অরিজিনাল কালারটা আছে না, এই রংটা চলি যায়, বুঝছইন নি? করলা কোনোদিনও ঢাইক্কা রানবেন না, কোনোদিনও ঢাইক্কা ভাজি করবেন না। তাইলে করলার যে সবুজ সবুজ কালারটা, এটা ভাববেন না কালার চলি আইবো। করলারে যদি ঝাঁকানাকা কইরা কালার আনতে চান, তাইলে এইভাবে নাড়াচাড়া দিয়া হালকা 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 আগুনের মধ্যে ভাজবেন, বুঝছইন নি? তাইলে আলুটাও সিদ্ধ অইবো, করলাটাও সিদ্ধ অইবো, আর মজার একটা খাবার অইবো। এই দেখেন আমার করলা রান্না কিন্তু শেষ। আন্নাগো ভাইয়া তো খাইয়া যাইতে লইও গেছে। তা আন্নাগো কাছে কেরম লাগছে আন্নাগো জেসি আপার স্পেশাল করলা ভাজি, একখানা কমেন্টস কইরা জানাইয়েন, বুঝছইন নি? যদি ভালা লাগে শেয়ার করি দিয়েন, হ্যাঁ, আস্তে করি শেয়ার করি দিয়েন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন আন্নারা বেক। আসসালামু আলাইকুম।